সম্মানিত ভিউয়ার্স, একটা কথা বলতেছি, এই যে স্বর্ণগুলা, উনি অত্যন্ত গরিব মানুষ, আপনাদের বানিয়াচং থানায় এই স্বর্ণটা গত প্রায় দশ বারো দিন আগে একটা স্বর্ণ চোরা কারবারি চক্র সেই হবিগঞ্জ শহর থেকে আইসা অত্যন্ত সুকৌশলে এই স্বর্ণটা নিয়ে যায়, পাওয়া যায় না। পরে আমাদের থানায় আসে, আসার পরে আর কি করবো, আমরা এটা মামলা হয়, মামলার পরে আমি একটা বিশেষ অভিযান পরিচালনা করি। আর বিশেষ অভিযানের মাধ্যমে এবং অত্যন্ত সুকৌশলে কৌশলে এই প্রতারক চক্রের শনাক্ত করি এবং এগুলো নিয়ে আসি। যাই হোক, হবিগঞ্জ শহরে যাইয়া দুইজন প্রতারক চক্র মহিলা তাদেরকে শনাক্ত করে, যে মহিলাটা অত্যন্ত কৌশলে নিয়ে গেছিল। যাই হোক, এরা অত্যন্ত গরিব মানুষ, একেবারে গরিব মানুষ। যাই হোক, এগুলো আমি উদ্ধার করতে পারি, তাদের কাছে দিতে পারি, আমি খুব খুশি। চাচা, কেটা খবর আপনার?
হুম, আমি বলছি একবার আলহামদুলিল্লাহ।
আপনি খুশি নেই?
বানিয়াচং থানার ওসি সাহেব, এরপরে জিয়াউল দারোগা সাহেব, থানার স্টাফ লইয়া আমার এই জিনিসটা যে পাইছি, এরা এরকম খুশি যে বলার মতন আমার কিচ্ছু না। আমার জিনিসটা আমি পাই গেছি। অনেক ধন্যবাদ এরা।
আপনি পুরাটা তো মাল বুঝিয়ে পাইছেন, কোনো জ নাই, কোনো সমস্যা নাই বা কাটছিট নাই।
পুরাটা পাইছি।
কি লাগানো ছিল এই ঘটনাটা?
এই প্রতারক মহিলায় আমার বাড়ির থেকে স্বর্ণটা চুরি করে লই গেছে। লওয়ার পরে এক জায়গা তোরা তুলছে, তোরা তুলে থানার মাধ্যমে তারা আনছেন, ওসি সাহেব, দারোগা সাহেব, এই প্রশাসন সকলে মিললে আমার এই জিনিসটা উদ্ধার করছেন। এরার উপরে আমার অনেক খুশি, অনেক ধন্যবাদ।
একটা
আর জিয়াউর ভাইকে আমি অনেক অনেক দোয়া করি।
আমরা
আমাদের
দুই ভরি স্বর্ণ, দুই ভরি, দেড় ভরি, দেড় ভরি স্বর্ণ।
আমি বেশি
যাই হোক, অনেক কষ্টের বলে যে আমি গরিব মানুষের জিনিসগুলো দিতে পারছি, আমি খুব আনন্দিত, খুবই আনন্দিত। অনেক ম্যাডাম,
সাইনটা খুব কষ্ট করছেন প্রশাসন সরকার, ওসি সাহেব, দারোগা সাহেব, জিয়াউল দারোগা সাহেব, সারা থানায় আমার এই জিনিসটাতে দিয়েছেন। আমি অনেক খুশি হইয়া তার জন্য আমার ধন্যবাদ।
ঠিক আছে ভাই।